লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, যেখানে আমরা ইতিপূর্বে অনেক জিনের ভৌতিক কাহিনীর কথা শুনছি যে একটা বাঁশঝাড় আছে এবং সেখানে একটা ছোট নদী আছে। সেই বাঁশঝাড়ে প্রতিনিয়ত সেখানে জিনের আনাগোনা দেখা যায়, আগুন এবং বিভিন্ন ধরনের পশু পাখির রূপ ধরে দেখা যায়। এবং আমরা আজকে সেই ইনভেস্টিগেশন আমরা করে দেখতে আসছি। যদি সম্ভব হয়, যদি জিন সেখানে আসলে সত্যি থেকে থাকে, তো আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং যতক্ষণ পর্যন্ত আপনাদের চোখে সেটা ধরা না পড়বে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
দর্শক আপনারা শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওর মধ্যে আমরা জানার চেষ্টা করব।
সেই ছোট নদীর ধারে আমরা এসে গেছি। তো দেখেন নদীতে মোটামুটি অনেক পানি, আর এই সেই বাঁশঝাড়, এই সেই বাঁশঝাড়, এই বাঁশঝাড়টা আসলে অনেক ভয়ানক। আমরা সেখানে শুনেছি যে অনেক ধরনের পশু পাখি যখন গ্রামের লোকদের হারিয়ে যায় তখন এখানে আসলে সেই পশু পাখিগুলোকে লুকিয়ে রাখা হয়। জিনে আসলে পশু পাখিগুলোকে লুকিয়ে রাখে, যেমন ছাগল বা এই ধরনের গরুর বাছুর। তো আমরা দেখি যে আসলে কতদূর পর্যন্ত জিন আসলে কি জিন আছে কি না।
জায়গাটা অনেক ভয়ঙ্কর। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো দর্শক দেখেন অনেক ভয়ঙ্কর একটা জায়গা। এটা হচ্ছে একটা ছোট নদী, নদীর মধ্যে একদম ভরা পানি আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা বাঁশ বাগান, বাঁশঝাড়। তো এই বাঁশঝাড়ের মধ্যে প্রচুর পরিমাণে জিন থাকে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখার চেষ্টা করব জিন এখানে আছে কিনা। জিনের আসলে এক এক দিন এক এক জিনিস নিয়ে এখানে খেলাধুলা করে, কেউ আগুন নিয়ে খেলাধুলা করে, কে কে কোন জিনিস নিয়ে খেলাধুলা করে তার ঠিক ঠিকানা নাই। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানার চেষ্টা করব আসলে জিনেরা কি নিয়ে এখানে খেলাধুলা করে। তো দেখেন জায়গাটা অনেক ভয়ঙ্কর একটা জায়গা, ভৌতিক একটা জায়গা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দর্শক শেষ পর্যন্ত থাকেন, এখানে কি দেখা যায়? এই যে একটা মনে হয় জিন দেখা যাচ্ছে, দেখেন জিন মনে একটা দেখা যাচ্ছে দর্শক। এটা কি আগুনটা কি আগুন?
আগুন আগুন আগুন
লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আগুন দেখা গেছে, আগুন দেখা গেছে, ঘটনা সত্য।
দর্শক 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 আগুন দেখা গেছে দর্শক, দেখেন একদম ঘটনা সত্য।
দেখেন,
দেখেন জিনেরা এখানে আগুন নিয়ে খেলাধুলা করতেছে, দেখেন আগুন নিয়ে তারা খেলা করতেছে, দেখেন।
সাবধানে সাবধানে, কাছে যায় না, কাছে যায় না।
কাছে যান না, কাছে যান না, কাছে যান না। লা ইলাহা ইল্লা আনতা।
সবাই সবাই সবাই
দর্শক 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 দেখেন আগুন নিয়ে তারা কিভাবে খেলতেছে, দেখেন আগুন, দেখেন আগুনের স্পিডটা দেখেন তারা কিভাবে আগুন ধরাইছে এখানে, দেখেন দর্শক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দর্শক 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 দেখেন। আচ্ছা ওখানে ওখানে আগুনটা তো দেখতে পাইছে না, এটা কি জিনের আগুন জ্বালাচ্ছে নাকি এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, হতে পারে, হতে পারে।
দোয়া কালাম পড়েন সবাই, না হলে কিন্তু অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক সবাই একটু সাবধান থাকবেন এখানে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক দেখেন আগুনটা এখনো জ্বলতেছে এখানে। আসলে কাছে যেতে অনেক ভয় লাগতেছে আমাদেরকে, কাছে যেতে অনেক ভয় লাগতেছে। দর্শক দেখেন আগুনটা স্থির মনে জ্বলতেছে কি হবে দেখেন, একটু পরে হয়তো আগুনটা নিভে যাবে। দেখেন এই ভয়ঙ্কর একটা বাঁশ বাগান এখানে।
আসলে যে এখানে জিন আছে, জিনের উপস্থিতি আছে, তা আমরা সরাসরি দেখতে পাইলাম, সরাসরি দেখতে পারলাম যে এখানে জিনের উপস্থিতি আছে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দর্শক আগুনটা হয়তো বিশাল আকারের হয়তো একটা বিশাল আকারের একটা কুণ্ডলী ছিল আগুনটা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক আগুন একদম নিভে গেছে প্রায়, একটু করে জ্বলতেছে। তো আসলে আমাদেরকে এরকম ভয়ঙ্কর জায়গায় এখন থাকা ঠিক হবে না, উচিত হবে না। লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক দর্শক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক আবার একটা আগুন জ্বলে গেছে দেখেন, আবার একটা আগুন জ্বলছে।
আবার আবার
ওই যে ওইদিকে একটা ছোট আগুন, এখানে একটা দেখেন অনেক বিশাল একটা বড় আকারের কুণ্ডলী। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক দেখেন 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 কি অবস্থা দেখেন, এখানে থাকা আমাদের একদম উচিত হবে না। দেখেন এখন আমরা অনেক দূরে চলে যাচ্ছি। তো দেখেন দূর থেকে আপনাদেরকে দেখেছি, দেখেন কত বড় বিশাল আগুনের কুণ্ডলী একটা এখানে।
গর্তের মধ্যে আছে, গর্তের মধ্যে, গর্তটার মধ্যে, গর্তটার মধ্যে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক দেখেন চারিদিকে একদম নিরিবিলি, দেখেন একদম বাঁশঝাড়। এই বাঁশঝাড়ের এখানে আগুনটা কিভাবে জ্বলতেছে দেখেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি। লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক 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 দেখেন দেখেন আগুনটা উপর থেকে কিভাবে পানির মধ্যে পড়ে গেল। দর্শক দর্শক দেখেন আগুনটা পানিতে পড়ার পরও নিভতেছে না।
আগুনের গোলা, আগুনের গোলা, আগুনের গোলা।
দেখেন আগুনের গোলা দেখেন, পানিতে পড়ার পরও আগুনটা নিভতেছে না। দর্শক দেখেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দর্শক অনেক ভয়ঙ্কর একটা জায়গা দেখেন, আগুনটা এখনো পানিতে পড়ার পরও নিভতেছে না। দর্শক দেখেন আগুনটা এখনো দেখেন একদম ভরা পানি, দেখেন নদীতে একদম পানি ভরা পানি, এখন আগুনটা এই মাত্র আগুনটা নিভে গেল। দর্শক আসলে জায়গাটা অনেক ভয়ঙ্কর ছিল।
আসলে আমরা আসছি দেখেন এরকম একটা পরিবেশে।
দর্শক এরকম একটা পরিবেশে আসছি, এখন প্রায় রাত 2টা বাজে, 2টা। এই 2টার দিকে আপনাদেরকে দেখাইতে আসছি আমরা এই জায়গায় জিনেরা রাত্রেবেলায় কি কি কাণ্ড কারখানা করে। দেখেন জিনেরা আজকে হচ্ছে 3টা আগুনের গোলা নিয়ে এখানে খেলা করলো। আমরা এখানে হয়তো আর থাকবো না, এখানে থাকলে হয়তো অনেক বড় ক্ষতি হতে পারে। তো সবাই আপনারা হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন।